Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল উঠে কিন্তু এখানে ঠাকুর ঠাকুর প্রণাম করে নিচ্ছি। আর সকালবেলা ঠাকুর ঠাকুর কাপড় জামা ছেড়ে ঠাকুর ঠাকুর প্রণাম করে নিয়ে তারপরে যে বাসি কাজগুলো হয়, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, গ্যাস মোছা, সব এগুলো করে নিচ্ছি। আর বাবুও তো স্কুলে যাবে, ওই জন্য আর সব করে নিচ্ছি তাড়াতাড়ি। এতে পরীক্ষা আছে, স্কুলে নিয়ে যেতে হবে, ওই জন্য তাড়াতাড়ি সব সকাল সকাল করে নিচ্ছি। করে একদম গ্যাস ফ্যাস মুছে রান্না বাড়া করে নেব। তো প্রথমে গ্যাস ট্যাস মুছে কিন্তু আমি চাটা করে নিয়েছি। আর চাটা করে তারপরে কিন্তু আমরা চাও খেয়ে নিয়েছি, কেননা আবার রান্না বসাতে হবে তো ওই জন্য। তো তারপরে দেখো এদিকে চাটা খেয়ে তারপরে আমি আমার খাওয়া হয়ে গেছে। আর এদিকে তনুকে দিয়ে চলে এসেছে ওর বাবা পড়তে। আর তনু দেখো পড়া থেকে এসে গেছে, এসে স্নান করে ফেলেছে, ও স্কুলে যাবে। তো স্নান টান করে ও কিন্তু মাথাটা শুকোচ্ছে ফ্যান চালিয়ে। তারপরে দেখো আমিও রান্না বাড়া করে স্নান টান করে চলে এসেছি। তো চলে এসে একবারে মানে রেডি হয়ে যাচ্ছি, বাবুকে স্কুলে নিয়ে যাব। তো দেখো তারপরে এদিকে কিন্তু তেল সিঁদুরটা দিয়ে নিচ্ছি। আর তেল সিঁদুরটা দিয়ে তারপরে এদিকে বাবুকে রেডি করাবো। তো প্রথমে কিন্তু বাবু এখানে খেলা করছিল, আর ওর বাবা যেহেতু কাজে যাবে, ওর বাবা টিফিন টিফিন রেডি করে নিচ্ছি। আর খেতে দিয়ে দেবো, ওর বাবাকে খাওয়াটাও রেডি করে নিচ্ছি। আর দেখো দোকান থেকে যে মুড়ি এনে রেখেছিলো সেটা আবার বাবু হেল্প করছে, ও ঢেলে নিচ্ছে। বলছে তুমি ওগুলো করো, আমি এগুলো ঢেলে নিচ্ছি, আমি ওর নাহলে স্কুলে যেতে দেরি হয়ে যাবে তাই। তো ওর বাবার কিন্তু টিফিনটা এদিকে রেডি করে নিয়েছি, আর এদিকে ভাত ফাত রেডি করে নিয়েছি, ওর বাবাকে খেতে দেবো। তো ওর বাবাও কিন্তু তারপরে খেয়ে দিয়ে কাজে চলে গেছিলো, আর আমিও কিন্তু বাবুকে খেয়ে খাইয়ে দাইয়ে স্কুলে নিয়ে চলে গেছি। তো আমি আকাশটাও মেঘলা মেঘলা ছিল, কাপড় জামা কিন্তু সকালেই কিছুটা মেলে দিয়েছিলাম ঘুম থেকে উঠেই। তো তারপরে দেখো এদিকে কিন্তু ওর বাবার খাবারটা কিন্তু আমি রেডি করে নিচ্ছি থালা টালা ধুয়ে। তো দেখো আর আমি যখন বয়স দিচ্ছি ওইদিকে কিন্তু একটু তনু কথা বলছিল, তো তোমরা কিছু মনে করো না। তো তারপরে দেখো এদিকে বাবুকে আনতে চলে যাচ্ছি। তো দেখো এদিকে কিন্তু বাবুকে আনতে চলে যাচ্ছি, তখন কিন্তু রোদ ছিল আর হঠাৎ করে আবার মেঘলাও করে ফেলেছিল। তো দেখো বাবুকে কিন্তু স্কুল থেকে নিয়ে বেরিয়ে যাচ্ছি, এটা কিন্তু বাবুর স্কুল। তো দেখো স্কুল থেকে নিয়ে কিন্তু বেরিয়ে গেছি বাবুকে। আর আকাশটা দেখো বেশ মেঘলা করেছিল তখন। আর বাবু দৌড়ে দৌড়ে হাঁটছিল, আমি তাড়াতাড়ি দৌড়ে চল, বৃষ্টি আসলে কাপড় জামা সব ভিজে যাবে, বাইরে সব কাপড় ছিল তো তাই ওই জন্য দেখো ঢুকে পড়েছি। আর ঢুকে কাপড় জামা তুলে ফেলেছি। আর তনুও তারপরে স্কুল থেকে চলে আসবে। তো আমি আবার কী করছি, আজকে যেহেতু উল্টো রথ, যে প্রথম দিনের রথটা, সেটা আমি কিন্তু ফুল টুলগুলো পরিষ্কার করে ঝেড়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি, কেননা সাজাতে হবে তো রথটা, ওই জন্য। তা আজকে কিন্তু বেশি ফুল টুল আনেনি, আজকে কিন্তু আমি গাছপালা দিয়ে সাজিব। আর আগের দিন তো ফুল দিয়ে সাজিয়েছিলাম, ওই জন্য যেহেতু আজকে উল্টো রথ তাই উল্টো করে সাজাবো আজকে। তাই দেখো রথটা কিন্তু আমি এদিকে পরিষ্কার করে নিয়েছি, সব মুছে টুছে ফুল টুল ফেলে টেলে সব পরিষ্কার করে নিয়েছি। আর পরিষ্কার করে এদিকে কিন্তু আমি বসে গেছি, এই যে ঠাকুরের জন্য মালা এনেছিল ছোট ছোট মালা, সেই মালা কিন্তু আমি ঠাকুরকে পরিয়ে দিয়েছি, পরিয়ে দিচ্ছি। আর উপরেও কিন্তু একটা ঠাকুর আছে, সেই ঠাকুরকেও মালাটা পরিয়ে দেবো। আর মালাটা দেখছিলাম বড় হচ্ছে, তারপরে আবার ছোট করে কিন্তু ঠাকুরকে মালাটা পরিয়েছিলাম। তারপরে কিছুক্ষণ পরে কিন্তু তনু স্কুল থেকে এসে গেছে, আর বাবু কিন্তু তখন ঘুমাচ্ছিল। আর বাবু ঘুমানোর পরেই কিন্তু আমি এগুলো করছিলাম, আর না ঘুমালে তো ও ধরবে আর বিরক্ত করবে, ওই জন্য ও ঘুমালেই তারপরেই করছি। তো তারপরে দেখো এদিকে একটা মালা এনেছিল, সেই মালাটা আমি ওর মাঝখানে দিয়ে দেখছি কেমন লাগছে, তারপরে বাকি কাজগুলো করব। ওই জন্য ভাবছি যে কি করা যায়। তারপরে তনু স্কুল থেকে আসার পরে কিন্তু গাছপালা আমরা কেটে নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু বাজার থেকে আনিনি, আমাদের বাড়ির পাশে গাছ আছে, সেখান থেকে কেটে নিয়ে চলে এসেছি। আর কেটে ওখানে দেখো গাছপালা দিয়ে রেডি করে নিচ্ছি তনু আর আমি। তো দেখো গাছ দিয়ে সাজানোর পরে রথটা কেমন হয়েছে দেখতেই পাচ্ছ। গাছ দিয়ে সাজানোর পরে কিন্তু সুন্দর হয়েছে। যেহেতু প্রথম রথে আমি ফুল দিয়ে সাজিয়েছি, তাই উল্টো রথে এবার উল্টো করে সাজিয়েছি, তাই না? উল্টো রথ বলে কথা। তো দেখো এই দেখো সাজানোটা কিন্তু এরকম হয়েছে, দেখতেই পাচ্ছ। তারপরে কিন্তু আমি সন্ধ্যাবেলা বাবুকে ডেকে উঠিয়ে দিলাম ঘুম থেকে। আর ঘুম থেকে ওঠানোর পরে কিন্তু দেখেছে রথ সাজানো হয়ে গেছে, ও তো একদম সেই খুশি হয়েছে। তারপরে দেখো এদিকে কিন্তু রথে ধূপধুনা জ্বালিয়ে, তো সন্ধ্যাবেলা ধূপধুনা জ্বালিয়ে প্রসাদ টসাদ দিয়ে ঠাকুরকে পুজো দিয়ে আর আমরা কিন্তু বেরিয়ে যাব। তো দেখো রথটা সাজাতে মানে খুলে যাচ্ছিলো, আবার বেঁধে বেঁধে ঠিক করে নিচ্ছি। আর তনুকে বকছি, তুই এটা কি করছিস, তুই এরকম করছিস কেন, ওটা থাক ওইখানে নাড়াস না। তারপরে দেখো এদিকে কিন্তু তনু আবার ওইদিকে ওপরে দিচ্ছে। আর এই দেখো বাবু কিন্তু ঘুম থেকে উঠে বসে গেছে রেডি হয়ে, ও কিন্তু রথ নিয়ে বেরোবে। আর আমি তো এই যে ধূপধুনা জ্বালিয়ে তারপরে দেখো বেরিয়ে গেছি আমরা তিনজন। আগের দিন তোর বাবা ছিল, আজকে তোর বাবা নেই, তো আমরা তিনজনেই কিন্তু বেরিয়ে গেছি রথ নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমরা রথ নিয়ে কিন্তু চলে যাচ্ছি ঘুরতে। এবার মাসির বাড়ি থেকে ঠাকুর জগন্নাথ কোথায় আসবে বলো তো? নিজের বাড়িতে আসবে, তাই না? উল্টো রথে নিজের বাড়িতে আসে। তো মাসির বাড়ি থেকে কিন্তু ঠাকুর মানে জগন্নাথ এসে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু বাড়িতে ঢুকে যাচ্ছি। তো বাড়িতে ঢুকে কিন্তু আমি দেখো জায়গায় রথটা রেখে দিয়েছি, যে জায়গায় রাখার সেই জায়গায় রেখে দিয়েছি। আর রেখে হাত মুখ দিয়ে ঘরে ঢুকে পড়েছি। তো ফ্রেশ হয়েতে আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আর পাশে থেকে। আবার দেখা হচ্ছে নতুন একটা কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো সবাই। বাই।